গ্রুপ 13, 14, 15, 16 পর এখন আমরা পড়বো হচ্ছে গ্রুপ 17 আর 18। গ্রুপ 17 18 তেমন কিছু পড়ার নাই, তো খুঁটিনাটি কিছু বিষয় আমাদের জানার আছে যেটা আমরা আজকে জানবো। যেমন গ্রুপ 17-র যে মৌলটা তোমরা সবাই জানো, গ্রুপ 17-এর মৌলগুলো হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এটা মনে রাখার জন্য আরো আছে অ্যাস্টিডিন, তো আমাদের কোনো স্পেশাল কবিতা দরকার নাই, এটা সবাই আমরা ছোটবেলা থেকে জানি গ্রুপ 17-এর মৌলগুলা। কিন্তু জানতে হবে গ্রুপ 17-এর মৌলগুলো কি বলা হয়। ওদেরকে তোমরা তো জানো, সবাই জানো যে হ্যালোজেন্স বলা হয়, হ্যালোজেন্স। তো হ্যালোজেন্স মানে কি? হ্যালোজেন্স মানে হলো সামুদ্রিক লবণ উৎপন্নকারী, যেটা Bangla শব্দ যদি আমরা বলি। তোমরা জানো যে বিভিন্ন আয়নিক যৌগের সাথে ক্যাটায়নের সাথে যখন কোনো আয়নিক বন্ধন করতে হয় তখন গ্রুপ 17-এর মৌলগুলা সেখানে খুব ভালো মতো অংশগ্রহণ করে। ওরা সবাই এখানে অ্যানায়ন এবং পোলার আয়ন টপিকটা বোঝানোর জন্য আমাদের গ্রুপ 17-এর মৌলগুলা সম্পর্কে আইডিয়া থাকতে হবে, কারণ ওখানে অ্যানায়ন হিসেবে সবসময় ম্যাক্সিমাম টাইমেই গ্রুপ 17-এর মৌলগুলা থাকে। তো আমরা একটা ভৌত অবস্থা জানি, চলো। সেটা হলো ফ্লোরিনটা দেখতে কেমন? ফ্লোরিন গ্যাস, কিন্তু একটু হলুদ কালারের গ্যাস। ক্লোরিনও গ্যাস, একটু সবুজাভ হলুদ। ব্রোমিন লাল বর্ণের তরল পদার্থ, তোমরা জৈব যৌগ চ্যাপ্টারে পড়ছিলা ব্রোমিনের লাল বর্ণ দূরীভূত হয়, মনে আছে? অধ্যায় 11-তে তোমরা পড়ছিলা যে ব্রোমিনের লাল বর্ণ দূরীভূত হয় অসম্পৃক্ততার পরীক্ষায়। ব্রোমিন হলো লাল কালার, আর হলো আয়োডিন, এটা সলিড পদার্থ, গাঢ় বেগুনি কঠিন পদার্থ। যেহেতু আয়োডিন কঠিন, তাহলে ওদের মধ্যে বলটা কি সবচেয়ে বেশি হবে না? যেহেতু তোমার ব্রোমিন তরল, কঠিনের পরে কি হবে? তরল পদার্থের বলের যে পরিমাণটা লাস্টে যে হবে তোমার কি গ্যাস। ওদের মধ্যে সবচাইতে দুর্বল বল কাজ করবে, কারণ গ্যাসের পরমাণু ওদের দূরে দূরে থাকে, ওদের মধ্যে বলগুলো একটু উইক হয়। এই কারণে এমসিকিউ তোমাদের একটা প্রশ্ন আসবে যে ওদের ভ্যান্ডার ওয়ালস বলের ক্রমটা কি। যেহেতু আয়োডিন কঠিন, তাই সবচাইতে বেশি ভ্যান্ডার ওয়ালস বল, সবচেয়ে বেশি বল কাজ করে আয়োডিনের মধ্যে, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে ফ্লোরিন। এখন আমরা একটা স্পেশাল একটা ডেফিনেশন শিখবো, যার নাম হলো আন্তঃহ্যালোজেন যৌগ বা আন্তঃহ্যালাইড। এরা আবার কারা? কি বলছে দেখো, বলছে কম তড়িৎ ঋণাত্মক হ্যালোজেন যখন বেশি তড়িৎ ঋণাত্মক হ্যালোজেন সদস্যদের সাথে সমযোজী আন্তঃহ্যালাইড গঠন করে, এদেরকে আন্তঃহ্যালোজেন যৌগ বলে। আচ্ছা, একটা উদাহরণ দেই, উদাহরণ দিয়ে ক্লিয়ার হবা। হলো IF7, দেখো IF7, তারপর ICl5, IF5। দেখো ফ্লোরিন হচ্ছে তোমার সবচাইতে অধিক তড়িৎ ঋণাত্মক মৌল, যার মান হচ্ছে 4। ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মক মান হচ্ছে 4.0, 4।
কিন্তু আয়োডিনের তড়িৎ ঋণাত্মকতা কিন্তু ফ্লোরিনের তুলনায় অনেক কম, 2.1 বা 2.5 হবে। যেহেতু ওদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক বেশি, তখন ওদের নিজেদের মধ্যে একটা বন্ধন গঠিত হয়, সমযোজী বন্ধন। এখন তুমি বলতে পারো স্পেশাল কি স্পেশাল ব্যাপার আছে, কারণ আয়োডিন তোমরা জানো নেগেটিভ, ফ্লোরিনও নেগেটিভ, নেগেটিভ নেগেটিভ নর্মালি যৌগ গঠন করে না, কিন্তু ওদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার একটা অনেক পার্থক্য থাকাতে ওখানে একটা আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়, তখন ওখানে একটা বন্ধন তৈরি করা যায়। এই যে যৌগগুলা সেটাকে বলা হয় আন্তঃহ্যালোজেন যৌগ। এর এক্সাম্পল দিয়ে দিলাম IF7। এটা তোমাদের ক নাম্বারে ডেফিনেশন আসতে পারে, এখান থেকে তোর বড় কোশ্চেন আসবে না। তোর ক নাম্বারে বললো যে বলতো আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলে, তো আমরা জানলাম দেখে লিখতে পারবো, যদি না জানতাম তাহলে তো পারতাম না। তো আন্তঃহ্যালোজেন যৌগটা তোমরা জানলা। আরো একটা ইম্পর্টেন্ট ডেফিনেশন আছে গ্রুপ 17-তে, সেটা হলো অসামঞ্জস্যতা বিক্রিয়া। অসামঞ্জস্যতা বিক্রিয়া বা ডিসপ্রপোরশনেশন রিঅ্যাকশন। এটা মানে কি? মানে হলো যদি কখনো এমন হয় তোমরা দেখো যে কোনো বিক্রিয়ায় একটাই মৌল ওর একই সাথে জারণ হয়েছে আবার বিজারণ হয়েছে, তাহলে তোমার এটাকে বলা হয় হলো অসামঞ্জস্যতা বিক্রিয়া। কিরকম? তোমরা তো জারণ বিজারণ তো ক্লাসটা পুরোপুরি পাও নাই এখনো, তো সেকেন্ড ইয়ারে পড়াবো, কিন্তু ছোটবেলায় ব্যাপারটা মনে করে দিই তোমাদের। এই দেখো জিঙ্ক যেহেতু মুক্ত অবস্থায় আছে, ওর জারণ মান কত এখানে? 0। এখানে জিঙ্কের জারণ মান কত বলতো? +2। জারণ সংখ্যা বাড়ছে না, জারণ সংখ্যা যদি বাড়ে তাহলে হবে জারণ, মনে রাখবা, একটু বুঝাই নিচ্ছি কোশ্চেনটার স্বার্থে। আর হাইড্রোজেনকে দেখো +2 -2, এখানে 0। হাইড্রোজেন +2 থেকে 0 হয়েছে, জারণ মান কমছে, জারণ মান যদি কমে তাহলে হয় হলো বিজারণ, বাড়লে জারণ কমলে বিজারণ। এখন খেয়াল করে দেখো এখানে ক্লোরিনের জারণ মান কত? 0। এখানে হাইড্রোজেন +1 -1, এখানে হাইড্রোজেন +1। এখন দেখো আমি যদি অক্সিজেনে -2 দেই, ক্লোরিনে -1 দেই, তাহলে তো +1 -2 -1 মিলে ওরা কখনো 0 হবে না, ঠিক না? এক্ষেত্রে আমার যেটা করতে হবে, অক্সিজেনে -2 দিতে হবে, ক্লোরিনে +1 দিতে হবে। অর্থাৎ অক্সিজেনের ঋণাত্মক ধর্ম বজায় রাখতে যে ক্লোরিন ওর নিজস্ব নেগেটিভ ধর্ম ছেড়ে দিল। ধরো চেয়ার আছে একটা, বসতে হবে দুইজনকে, তখন কে বসবে? যার পাওয়ার হলো বেশি। তো নেগেটিভের দিক থেকে অক্সিজেন অধিক নেগেটিভ, অধিক ঋণাত্মক, তাই অক্সিজেন তার নেগেটিভ বৈশিষ্ট্য বজায় রাখবে, ক্লোরিনকে বাধ্য হয়ে প্লাস হইতে হবে। তাহলে খেয়াল করে দেখো এই 0 থেকে যখন -1 হয়েছে, এখানে কি করছে? বিজারণ। 0 থেকে +1 যখন করছে তখন কি হয়েছে? জারণ। দেখো নিচে আরেকটা বিক্রিয়া দিচ্ছি আমরা, এখানেও সেম, ক্লোরিন কি 0, এখানে +1 -1, এখানে অক্সিজেন -2 +1, ক্লোরিন +1। তাহলে এখানে দেখো জারণ মান কমছে ক্লোরিনের, কি করছে এখানে বিজারণ, আর এখানে ক্লোরিনের জারণ মান বাড়ছে, এখানে কি হয়েছে জারণ। তো এটা কিন্তু তোমরা আগে জীবনে দেখছো যে একই মৌলের জারণ হয়েছে আবার ওই মৌলের বিজারণ হয়েছে। এই হলো আমাদের অসামঞ্জস্যতা বিক্রিয়া। এই আমরা গ্রুপ 17 পড়লাম, এই তো গ্রুপ 17 আর কিছু পড়ার নাই। নেক্সট ক্লাসে আমরা গ্রুপ 18 নিয়ে আলোচনা করব।